আসসালামু আলাইকুম, আমি স্বপ্না আক্তার, স্বপ্না সেট ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো ভাবলাম ব্লগটি করার আগে বারান্দায় চলে আসলাম, এসেই দেখি কুঞ্জলতা ফুল গাছটায় আজকেও অনেকগুলো ফুল ফুটে আছে। তো এটা দিয়ে শুরু করলাম, দেখতে ভালোই লাগছে। তো বারান্দায় আমি এই ফুলগুলোকে কতক্ষণ ভিডিও করার পর চলে যাব ঘরে। সেখানে গিয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি daraz থেকে তিনটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, সেগুলোই আজকে আপনাদের সামনে unboxing করে দেখাবো। জানি না প্রোডাক্টগুলো কেমন হয়েছে, আশা করি আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন যে কেমন হয়েছে সেগুলো। আচ্ছা, এই যে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি প্রোডাক্টগুলো, এখন আমি আপনাদেরকে এগুলো unboxing করে দেখাবো। আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে এগুলো কেমন হয়েছে। আর এগুলোর তিনটা পার্সেল একসাথে অর্ডার করতে হয়, আমি একসাথে অর্ডার করেছিলাম। এগুলোর প্রাইস পড়েছে 621 টাকা। ডেলিভারি ম্যান এসে দিয়ে গিয়েছে। আমি ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি যে আমি কি অর্ডার করলাম, এগুলো দেখতে কেমন হয়েছে। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে একটা তারার সেট, এটা আমি অর্ডার করেছিলাম আমার বাচ্চাদের জন্য। ভাবলাম এটা সিলিংয়ে লাগালে হয়তো অনেক সুন্দর লাগবে। তারপর আমি এখানে আরও একটা জিনিস অর্ডার করেছি, সেটা ছিল আমার একটা ঘড়ির সেট। এটার সাথে একটা আংটি এবং গলার চেইন, যা নেকলেসের মতোই মানে পেন্ডেন্ট আছে, আর কানের দুল এক জোড়া। এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের ঘড়ি, যদিও ব্ল্যাক কালার আমার অনেক পছন্দ, তাই আমি এটা অর্ডার দিয়েছিলাম। সেটটাও সেম ব্ল্যাকের মধ্যে, তাই আমি এটা অর্ডার করেছি। এই ঘড়িটা আমার কাছে ভালোই লেগেছে ব্ল্যাকের মধ্যে, তবে এটার ফিতাটা আমার কাছে তেমন ভালো লাগলো না। ফিতাটা খুবই নর্মাল ঘড়িটার তুলনায়, প্রাইসের অনুপাতে এটা ফিতাটা ঠিক না। এখন আমি আপনাদেরকে সেটটা বের করে দেখাচ্ছি। এই যে এটার মধ্যে একটা আংটি আছে, একটা গলার চেইন, সাথে একটা লকেট আর এক জোড়া কানের দুল। একটা একটা করে আমি আপনাদেরকে এখন দেখাবো। এই যে এগুলো হচ্ছে জিনিসগুলো, খুবই সুন্দর সিম্পলের মধ্যে, মাঝখানে একটা কালো একটা স্টোন, লাভ স্টোন, আর চারপাশে সাদা স্টোন। তারপর আমি এই যে একটা আংটি, এটা দেখাচ্ছি, খুব সুন্দর এটা।
তারপর আমি দেখাচ্ছি যে এটা চেনটা আছে, এই চেনটার লকেট আছে একটা, এগুলোর মধ্যে এটা দেখাচ্ছি। আর এগুলোর সাথে এই গেল দুইটা পার্সেল, আর সাথে এই যে এটা হচ্ছে একটা 64 জিবি মেমোরি কার্ড। এটা আমি অর্ডার করেছিলাম, দেখা যাক এটা ভালো পড়ে কি না। এটা মোবাইলে সেট করলে তারপর দেখা যাবে আর কি, কি অবস্থা, এটা ভালো কিনা এই আর কি। তো এই তিনটা প্রোডাক্ট আমার কাছ থেকে নিয়েছে 620 টাকা। তো আপনারা দেখলে অনেকে বুঝতে পারবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।